দেখুন সকাল সকাল কত তেজ। আজকে হচ্ছে পয়লা বৈশাখ, সকালবেলায় আমার মেয়ের মাথায় এখন মানে গরম হয়ে গেছে। কি হয়েছে জানেন, আমি সব জামা কাপড় ভাঁজ টাজ করে রেখে দিচ্ছি, আর ও সব জিনিস মানে সব জামা কাপড় এনে এনে ছড়িয়ে ছিটিয়ে একাকার করে দিচ্ছে। এইগুলো ছিল এই ছোট্ট গামলাটার মধ্যে ভাঁজ দেওয়া ছিল, সব ওর ছোট ছোট জামা কাপড়গুলো হাতের কাছে রেখে দিয়েছি, যখন তখন কাজে লাগে। তো যাই হোক, এর রাগ তো সবসময় থাকবে, তো কিছু করার নেই। তো যাই হোক, ইন্ট্রোটা সেরে নিই। গুড মর্নিং ফ্রেন্ড, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। দেখুন আজকে সকালে ওয়েদারটা কি দারুণ লাগছে। বছরের প্রথম দিন, সবারই একটু মাথা ঠান্ডা রাখা দরকার, কিন্তু এই পুচকেটার তো মাথা ঠান্ডা নেই, সবসময় হট টেম্পারে থাকে, সবসময় মাথা গরম থাকে, কিছু করার নেই। তো যাই হোক, আগের দিন পয়লা বৈশাখ মানে চৈত্র সেলে গিয়েছিলাম, তখন এই বেড কভারটা কিনে নিয়ে এসেছিলাম। বেড কভারটা কি দারুণ লাগছে দেখতে, খুব ভালো লাগছিলো। বাট আমাদের সঙ্গে একটা স্ক্যাম হয়ে গেছে। পাঁচশো টাকা দিয়ে দুটো বেড কভার কিনেছিলাম, একটা ওই ঘরে পেতেছি, একটা এই ঘরে পেতেছি। তো এই ঘরটা বেশি দেখতে ভালো, ওই ঘরটা পছন্দ হয়নি, তবুও নিলাম, যেহেতু দুশো টাকার মধ্যে পেয়ে গেছি ওই চাদরটা, তো ওটাও নিয়ে নিয়েছি, তার জন্য ওটা ও হচ্ছে ওই ঘরে পেতে দিয়েছি। আর এই ঘরে যেটা পেতেছি ফুল ফুল আলা, সেইটা হচ্ছে সুতির ভেবে নিয়েছি, দেখি কি বাড়ি এনে দেখি সুতির না। তো যাই হোক, এইদিকে পাশে আমার মেয়ে ঘুমাচ্ছে, তাই জন্য ভয়েসে হয়তো ফুসফাস একটা শব্দ পেতেই পারেন আপনারা, কিছু করার নেই, সেটা অ্যাভয়েড করে যান। আর আজকে হচ্ছে মেনুতে হবে হচ্ছে সর্ষে ইলিশ, মানে ইলিশ মাছ হবে। বাপের বাড়ি থেকে যেই মাছগুলো দিয়েছিলো সেগুলো তো এখনও শেষ করা হয়নি, সেটা করতে হবে। আর এটাও এনেছিলাম হচ্ছে সেই মেলাতে গিয়েছিলাম তখন কিনে দিতে হয়েছিল মেয়েটাকে, ওই বেলুন নেবো করে লাস্টে এটা নেওয়া হলো। তো যাই হোক, ওইদিকে বেড কভারটা পেতেছি দেখতেই পেলেন। আর এদিকে আমাদের ঘন্টু এখানে এসে বদমাইশি করছিলো, কাচের গ্লাসে করে জল টল নিয়ে ওই কচুরলতির মধ্যে দিয়ে দিচ্ছিলো। তো আজ হবে চিংড়ি মাছ দিয়ে কচুরলতি আর ইলিশ মাছটা হবে। আর বাবা এত চিংড়ি মাছ দিয়ে গেছে না, খেয়ে শেষ করা দায় হয়ে যাচ্ছে, মানে কিলো দেড়েক হবে হয়তো চিংড়ি মাছটা। বাবা যখনই আসে তখনই নিয়ে আসে। এইদিকে আবার ঘন্টু দৌড়াতে দৌড়াতে পড়ে গেছিলো। তো যাই হোক, ওকে বলছিলাম যা স্নান টান করে নতুন জামা পরায়, ও কিছুতেই যাবে না। বাচ্চা কাচ্চা কি আর থোড়েই কথা শোনে, ওদেরকে ধরে বেঁধে নিয়ে যেতে হয়। আর এদিকে ইলিশ মাছটা আমার ভাপা প্রায় হয়ে গেছে, সর্ষে ইলিশ হচ্ছে। তো আমার বড় তো সর্ষে ইলিশ খেতে পছন্দ করে না, তাই জন্য সর্ষের মধ্যে একটু জিরে দিয়ে দিই যাতে বুঝতে না পারে। তো কিছু করার নেই, বেটে দিলে আর একটু ভালো হতো, যেহেতু আমি হচ্ছে মিক্সারে দিয়েছি, একটুখানি তো দাগ মানে দানা দানা কালো কালো থেকেই যাবে, কিছু করার নেই। আর এইদিকে দেখো জামা কাপড়গুলো আপনাদের দেখানো হয়নি, চলুন দেখিয়ে নিই। এই নাইটিটা আমার বাবা এসেছিলো আর মামুনি এসেছিলো তখন দিয়ে গেছিলো, পয়লা বৈশাখের জামাটাও দিয়ে গেছিলো মেয়ের জন্মদিনে যেহেতু এসেছিলো তখন। আর এইটা এনেছে আমার বরের জন্য একটা গেঞ্জি, আর সাথে আমার মেয়ের জামা এনেছে, আর জামাটার সাথে ওই একটা বেগুনি কালারের এই প্যান্টটা এনেছিল।
তো এই দিকে আমার মেয়েটারই বেশি জামা কাপড় হয়েছে, যেহেতু জন্মদিনও ছিল সাথে। তো এইটা হচ্ছে ওর পিসি দিয়েছিল জন্মদিনে, এটা তো দেখানোই হয়নি আপনাদেরকে। আর মেয়েটা হচ্ছে পায়ের নুপুর পেয়েছিল, পেয়েছিল বলতে কি গিফট দিয়েছে, আমার বাবা আর মামুনি এসে দিয়েছিল। তো সেই পায়ের নুপুরটা আপনাদের দেখানো হয়নি, সেটা দেখাবো পর। এই জামাটা দিয়েছিল আমার বাবা আর মামুনি এসেছিলো তখন নিয়ে এসেছিলো, বাপের বাড়ির থেকে দিয়েছিলো ওই প্যান্টটা, আর এইটা দিয়েছে, না সরি ওই প্যান্টটা আমার ননদ দিয়েছিল, তো মামুনি যেটা দিয়েছিল সেটা পরা হয়ে গেছে। আর এইটা দিয়েছে ওর দাদু, মানে যে দাদু আছে বাড়িতে আমার শ্বশুরমশাই, তিনি দিয়েছিলেন এই জামাটা। তাহলে তিন চারটে জামা হয়ে গেছে। আর এই দিকে দিয়েছে ওর কাকিমুনি একটা জামা, কাকার কাকিমুনি মিলে এই জামাটা দিয়েছে। এই জামাটা খুব সুন্দর হয়েছে, কারণ গেঞ্জির তো বাচ্চা কাচ্চা গেঞ্জির পরলে পরে পরে আরাম পাবে। আর ওই সব জামা কাপড়গুলো ভালো, বাট একবার ধু না ধুলে পরা যায় না, কারণ ভেতরে যেই অস্ত্রটা থাকে না সেটা একটুখানি মানে খড়খড়ে, তো তখনই পরতে কষ্ট হয়ে যায়। তো যাই হোক, এইদিকে আমি আর একটা প্যান্ট কিনেছিলাম, অ্যাঙ্কেল প্যান্ট, সেটাও আপনাদের দেখিয়ে দিলাম পয়লা বৈশাখের জামা কাপড়। তো এইদিকে আমি স্নান টান করে এসে নাইটিটা পরে নিয়েছি। নাইটিটা সত্যি খুব ভালো লেগেছে, আমার তো খুব ভালো লেগেছে। আর এরকম পিঠ ঢাকা নাইটিগুলো আমার খুব ভালো লাগে, কিন্তু দামের জন্য আর এত কেনা হয় না সত্যি কথা বলতে। আমি যে খুঁজি হয়তো, যেহেতু মেয়ে বউ মা হয়েছি, এখন তো যেদিকে সস্তায় পাবো সেই দিকেই খুঁজবো না, বেশি দামের আমরা পরে কী করব, তাই জন্য আর বেশি দামের কেনা হয় না। যারা গিফট করে তারাই দেয়, আর বাপের বাড়ি থেকে তো একটুখানি ভালো জিনিসই আসে। তো যাই হোক, তারপরে পড়ার পরে এদিকে রান্না করতে করতে আমি কয়েকটা রিলস করছিলাম। রিলস করতে আমার যেহেতু ভালো লাগে, আর ভিডিও করতে তো আমার সব সবসময় ভালো লাগে, চেষ্টা করি সবসময় ভিডিওটা পোস্ট করার জন্য, দেওয়ার জন্য। তো যাই হোক, এদিকে ভিডিওটা করছিলাম। দেখুন এই ভিডিওগুলো আপনারা আমার ইউটিউব চ্যানেল আর ইনস্টাগ্রামে পেয়ে যাবেন খুঁজলে। তো তারপরে খাওয়া দাওয়া সব কিছু সেরে টেরে এইদিকে আমি একটুখানি দই নিয়ে বসে পড়েছি, যেহেতু আমার বর হচ্ছে মেয়ের জন্মদিন এক হাঁড়ি দই এনেছিল, সেই হাঁড়ি থেকে দইটা সবাই খেয়েছিল, বাট আমার সেরকমভাবে খাওয়া হয়নি, তাই এখন আমি নিয়ে বসে পড়েছি। আর ভরা পেটে না দই খেতে ভালো লাগে না, কিছু করার নেই, এখন রয়েছি যখন খেতেই তো হবে, কাজের চাপে সংসারের চাপে তো খাওয়াই হয় না। তো এখন একটুখানি ফাঁকা পেয়েছিলাম, আর মেয়েটা ঘুম থেকে উঠে পড়েছিল জানেন তো, ওর আগে ঘুম হয়ে গেছিলো। তারপরে আমরা এখন শোবোই, একটুখানি শুতে পারবো না, কারণ যেহেতু মেয়েটা হচ্ছে উঠে পড়েছে। আর আজকে আবার যেহেতু পয়লা বৈশাখ, বিকালবেলা আবার একটুখানি বেরোতে হবে পয়লা বৈশাখ করতে, আর একটুখানি কিছু কেনাকাটা ছিল সেটাও ওখানেও যাবো কিছু কেনাকাটা করতে। আর এদিকে আমার মেয়েও বসে বসে আমার সাথে সাথে ঠান্ডা দইটা খাচ্ছে জানেন, কিছু করার নেই। আর এখন একটু গরম আছে, অসুবিধাও নেই, ঠান্ডাটা খাইয়ে যদি একটুখানি জল খাইয়ে দেওয়া যায় না তাহলে আর অতটা ঠান্ডা লাগে না। তো চলুন, সন্ধ্যা হয়ে গেছে একটু, সন্ধ্যার পরে দেখুন আমি জামা কাপড় পরে নিয়েছি। কাপড়টা পরেছিলাম আগে একটা নীল কালারের, সেটা পরতে বারণ করলো আমার বর, যেহেতু বলছে যে ওটা ভালো লাগছে না, তারপরে এইটা পরলাম। এটা কিন্তু নতুন না, এই শাড়িটা অনেক দিন আগেও পরেছিলাম, নতুনটা পরিনি, কারণ কি গরম লাগছিলো প্রচণ্ড, তাই জন্য আর পরা হয়নি। তো এইটা পরে এখন পয়লা বৈশাখ করতে যাব, মানে পয়লা বৈশাখ বলতে কি হালখাতা করতে যাব, তাই জন্য পরে নিয়েছি। আর তার আগে একটুখানি কয়েকটা রিলস করে নিলাম। আমার তো অভ্যাস, নতুন কিছু পরলেই রিলস করে, নতুন কেন শাড়ি টাড়ি একটুখানি সাজুগুজু করলেই রিলস করতে ইচ্ছে করে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, সাথে থাকবেন। আর অল নোটিফিকেশনটা অবশ্যই ক্লিক করে দেবেন। আর এই ভিডিওগুলো যদি আপনাদের দেখতে হয় তাহলে আমার ইউটিউব চ্যানেলে গিয়ে সার্চ করুন, পেয়ে যাবেন। আর হচ্ছে আমাদের হচ্ছে ইনস্টাগ্রামে পেয়ে যাবেন এই ভিডিওগুলো। তো চলুন আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট একটা ব্লগে।